এবার থেকে কলেজ পাস করলেই সরাসরি হওয়া যাবে প্রফেসর। এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে ইউজিসির তরফ থেকে? 2022 সালে ইউজিসির চালু করা 4 বছরে গ্র্যাজুয়েশন কোর্সে সম্প্রতি নতুন নিয়ম আনলো ইউজিসি বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। নতুন নিয়ম অনুযায়ী এবার গ্র্যাজুয়েশনের পরেই পিএইচডির জন্য আবেদন করা যাবে। এক্ষেত্রে ইউজিসির চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী নতুন নিয়মে 4 বছরে গ্র্যাজুয়েশন কোর্সে যদি 75% নম্বর থাকে তাহলেই পিএইচডির জন্য আবেদন করা যাবে। ইউজিসির নতুন নিয়ম অনুযায়ী 4 বছরের গ্র্যাজুয়েশনের শিক্ষার্থীরা সর্বভারতীয় স্তরে পরীক্ষা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট এর মাধ্যমে পিএইচডির জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে উল্লেখ্য, তপশিলি জাতি ও উপজাতি, পিছিয়ে পড়া সম্প্রদায় এবং বিশেষভাবে সক্ষম ও আর্থিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য পিএইচডিতে আবেদন করার ক্ষেত্রে স্নাতকে 5% কম অর্থাৎ 70% নাম্বার রাখার কথা বলা হয়েছে। আগে পিএইচডির জন্য স্নাতক স্তরে ন্যূনতম 55% নম্বরের প্রয়োজন ছিল। পাশাপাশি মাস্টার্স ডিগ্রি শেষ করে তবেই পিএইচডির জন্য আবেদন করা যেত। তবে সম্প্রতি নিয়মের পরিবর্তন হয়েছে। এখন থেকে স্নাতক স্তরে ন্যূনতম 75% নম্বর পেলেই পিএইচডির জন্য আবেদন করা যাবে। এখন থেকে স্নাতকে 75% নম্বর পেলেই নেট পরীক্ষায় বসতে পারবেন। আগে মাস্টার্স ডিগ্রি বাধ্যতামূলক ছিল, কোন বিষয়ে স্নাতক করেছেন তার সাথে মিল থাকা বাধ্যতামূলক নয়। এখন আপনি যে কোনো বিষয়ে নেট পরীক্ষা দিতে পারবেন। কিভাবে আবেদন করবেন? ইউজিসি নেট পরীক্ষার জন্য এনটিএর ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। পরীক্ষা বিষয় বিস্তারিত ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেল pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।